আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব সূরা বাকারার 114 নম্বর আয়াত থেকে। ওয়াজাবরা মিম নুন জবর মান অমান, হামজা জওয়া জবর আজ, লাম জবর লাম, মিম পেশ মু আজলামু, মিম মিম জের মিম, এখানে গুণনা করতে হবে। মিম এই মিমকে আবার ধরবে, এই নুনটা বাদ। মিম মাম, এখানেও গুণনা করতে হবে। এই যে এটা মিললে এখানে গুণনা করতে হবে, আবার এখানে গুণনা করতে হবে। মিম জারমা আইন জাবরা, মিম জারমা নুন জবর না আইন জবর আ মানা আ, মিম জারমা সিন খারা জবর সা, এখানে একালিফ টান দা, জিম জের জি দাল লাম জবর দাল, আলিফ লামটা বাদ, মাসা জি দাল, লাম খারা জবর ল, একালিফ টান হাজার হি, মাসা জি দাল ল হি, হামজা ইয়া জবর আই, এখানে ঈদগাম করতে হবে, নুনটা বাদ, ঈদগাম এখানে গুণ করতে হবে। আই ইয়া জাল পেশ ইউজ কাবজার কার জবর I use কার ফাইজের ফি হাসিন জবর হাস, আলিফটা বাদ, মিম পেশ মু হা উল্টা পেশ হু, এখানে এক আলিফ টান, ফি হাস মুহু, ওয়া জবর সিন জবর সাইন খারা জবর আ, এখানে এক আলিফ টান, অসা আ, ফাইজের ফি, এখানে এক আলিফ টান, খজর খর আলি জবর র, এখানে এক আলিফ টান, বাজের বি হালি জবর হা, এখানে এক আলিফ টান, ফি বিহা ফি খর বিহা, হামজা পেশ উ লাম খারা জবর লা, এখানে চার আলিফ টান, হামজা জারি কাবজর কা উলা ইকা, মিম আলি জবর মা, এখানে এক আলিফ টান, কাফ আলি জবর কা, এখানে এক আলিফ টান, নুন জবর না মা কা না, লাম জবর হামিম পেশ হুম লাহুম, হামজা ইয়া জবর আই, নুনটা বাদ, এখানে ঈদগাম গুণ করতে হবে। ইয়াদ আল জবর ইয়াদ আই ইয়াদ, খ পেশ খু লাম পেশ লু, এখানে এক আলিফ টান, হা আলি জবর হা, এখানে তিন আলিফ টান, খুলু হা, হামজা লাম জেরি লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান, খ আলি জবর খ, এখানে চার আলিফ টান, হামজা জের ই, ফাইজের ফি, এখানে এক আলিফ টান, নুন জবর না, খ ই ফি না, লাম জবর লা, হামিম পেশ হুম লাহুম, ফাইজের ফা দাল জের ফিদ, আলিফের লামটা বাদ, দাল নুন পেশ দুন, ই আলি জবর ইয়া, এখানে এক আলিফ টান, খোয়াজ হাজের খিস ইয়া ওয়াও দুই পেশ ইউ, এখানে ইদগাম গুন্না, ওয়াজবর লাম জবর লা হামিম পেশ হুম ওলা হুম, ফা লাম জের ফিল, আলিফ আলিফটা বাদ, হামজা খারা জবর আ, এখানে এক আলিফ টান, খজের খি র জবর রা তাজের থি আ খিরতি, আইন জবর দাল আলি জবর জা, এখানে এক আলিফ টান, বা দুই পেশ গুণ আযাবুন, আইন জবর জয়েজের জি, এখানে এক আলিফ টান, মিম দুই পেশ মুন আজিমুন। এখন আমরা সূরা বাকারা 114 নম্বর আয়াত মিলাই।
ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খরাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।